নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত। আজকে এই মুহূর্তে আমি একটা পাবলিক সার্ভিস একটা ভিডিও করব আর কি। আপনারা হয়তো অবগত আছেন যে টরন্টো শহরে Bangladesh থেকে ব্যাপক পরিমাণে ইমিগ্রেন্ট এসেছে। ইমিগ্রেন্ট বা যারা এসে এখানে কেউ অ্যাসাইলাম নিয়েছে বা নানানভাবে এসেছে আর কি। তো তারা অনেকটাই আমরা দেখতে পাচ্ছি যে এখানকার রাস্তাঘাটে বেশ অ্যাক্সিডেন্ট হচ্ছে। তারা অনেক সময় এই ই বাইক চালাচ্ছে, বাইক চালাচ্ছে হেলমেট ছাড়া বা কোনো নিয়ম কানুন ছাড়া, এবং গাড়ির সাথে বাইকগুলির ধাক্কা রেগুলার লাগতেছে, অনেকে আহত হচ্ছে। তো আজকে এই কিছুক্ষণ আগে আমরা দেখলাম যে আমাদের এক বাঙালি ভাইকে police রাস্তায় থামিয়েছে, বাচ্চা সহ একটা বাচ্চা নিয়ে যাচ্ছিল আর কি। তো সেই ঘটনাটাই আপনাদের সামনে আজকে তুলে ধরবো। তো সেই ঘটনাটি যিনি প্রত্যক্ষ করেছেন এবং পুলিশকে তার ইনভেস্টিগেশনে যিনি সাহায্য করেছেন সেই ব্যক্তিটির সাথে আমরা কথা বলবো। যে তো দাদা, ওই পুলিশের সামনে যেই ঘটনাটা ঘটেছে এটা কি ঘটেছে একটু বলেন তো দেখি।
আসলে নমস্কার সবাইকে। আসলে আমি সকালে বাজার করার উদ্দেশ্যে মাত্রই ঘর থেকে বের হয়েছি। বের হওয়ার পরে হাতের বাম দিকে দেখলাম একটা পুলিশের গাড়ি দাঁড়ানো। তো তার পাশেই এক বাঙালি ভাই একটা বাচ্চা, ছোট বাচ্চা মেয়ে নিয়ে দাঁড়িয়ে আছে। তা আমার রাস্তা ছিল উল্টা দিকে, তো উনি আমাকে, বাঙালি ভাইটা আমাকে হাত দিয়ে ইশারা করলেন। তা আমি ভাবলাম কি ব্যাপার, সামনে পুলিশের গাড়ি, বাঙালি ভাই ডাকতেছে, তা আমার যাওয়া দরকার,
আচ্ছা, স্বাভাবিক, আমরা বাঙালি দেখলে একটু,
এ স্বাভাবিক। তা আমি গেলাম, যাওয়ার পরে বললো যে ভাই আপনি কি বাঙালি? আমি বললাম হ্যাঁ আমি বাংলাদেশি বাঙালি। তো বললো আমাকে একটু সাহায্য করেন, আমাকে পুলিশে যেন কি বলতেছে আমি বুঝতে পারতেছি না, আমাকে একটু বলে দেন এটা।
মানে সেই লোক ইংরেজি জানে না। আচ্ছা আচ্ছা,
সেরকম ইংরেজি জানেন না। তাই আমি বললাম ঠিক আছে, কোনো সমস্যা নাই। দেন পুলিশটা গাড়িতে বসা ছিল, দেন উনি বের হয়ে আসলেন। তারপর আমি ওনাকে সকালের শুভেচ্ছা দিলাম। উনি বলল যে আচ্ছা তুমি কি আমাকে ওকে একটু ট্রান্সলেট করে বলতে পারবা আমি ওকে কি বলতে চাই? আমি বললাম যে হ্যাঁ এটা আমার প্লেজার, বলেন কি করতে পারি। তারপরে যেটা বললো আর কি, police প্রথমত ওনাকে যেটা বলছে যে ওর বিরুদ্ধে দুইটা চার্জ আনা হয়েছে। প্রথমত সে হেলমেট ছাড়া ই বাইক চালাচ্ছে।
হেলমেট ছাড়া ই বাইক চালাচ্ছে, ওকে, তার হেলমেট নাই, ওকে, সেফটি গিয়ার নাই আর কি।
হ্যাঁ, প্রথমত হেলমেট নাই ওনার মাথায়, সে সেফটি।
হ্যাঁ,
সেকেন্ডলি উনি ই বাইকের মধ্যে যেখানে ওনার পিছনে হচ্ছে উবারের ব্যাগ,
মানে তিনি উবার ফুড ডেলিভারি দেয়।
ফুড ডেলিভারি করেন বা উবার করেন আর কি, যেটা ফুড ডেলিভারি, হ্যাঁ food delivery, Uber means food delivery Uber.
আচ্ছা, এবং ওইখানে উবারের ব্যাগ আছে একটা।
তো সেইখানে বাচ্চাকে বসানো ছিল
সেই ব্যাগের মধ্যে, উবারের ব্যাগে বাচ্চারে বসানো এবং উনি সামনে বৈশা বাইক চালাচ্ছে।
পিছনে, সে হ্যাঁ হ্যাঁ, যদিও সেটা ওই ছেলেই আমাকে বলছে, আমি প্রত্যক্ষ করি নাই।
ওকে, আচ্ছা,
আমি তখন শুধু পুলিশ যাকে যখন চার্জ করতেছে তখন আমি তাকে এটা শুধু আমাকে বলল।
যে পুলিশ, আচ্ছা, হ্যাঁ, ওকে।
তো এই দুইটা চার্জ ওর বিরুদ্ধে আনা হয়েছে এবং এটা ওকে তুমি বলে দাও,
মানে চার্জ দুইটা কি? একটা হইছে
একটা হচ্ছে হেলমেট ছাড়া গাড়ি চালানো, সেকেন্ডলি এটা বাচ্চা carry second person second person carry করার কোনো এটা গাড়ি না, এবং সেকেন্ড পার্সনেরও হেলমেট নেই, সেফটি রুলসে মেনটেন করে নাই, বাচ্চা একটা বাট তার কোনো হেলমেট নাই।
হেলমেট ছাড়া গাড়ি চালাচ্ছে, আর একটা বাচ্চাকে পিছনে নিচ্ছে এবং বাচ্চারও হেলমেট নাই। হ্যাঁ, আচ্ছা, ওকে,
সো এই দুইটা চার্জ।
আচ্ছা। তারপরে তার ওই লোকটার কোনো আইডি মাইডি নাই সাথে, রাইট?
ও আচ্ছা, না এটা হ্যাঁ, এটা লাস্টলি আমাকে বলছে। প্রথমত ওনার চার্জ যেটা, ওনার যেটা অপরাধ সেটা সম্বন্ধে বলছে।
হ্যাঁ, আচ্ছা,
অ্যাট লাস্ট পুলিশটা যাওয়ার মুহূর্তে আমাকে বলে দিল, ওকে বলো ও যেন চলাফেরা করুক, গাড়ি চালাক, কোনো সমস্যা নয়, with rules maintains and safety maintain করে এই করে হ্যাঁ।
safety maintain করে, রোডের রুল মেনটেন করে, নিজের সেফটি এবং অন্যদের সেফটি মেনটেন করে
এবং ইন কেস যদি আজকে ওর রাস্তায় একটা অ্যাক্সিডেন্টলি ঘটেও যায় যেত, তাইলে ওকে আমরা আইডেন্টিফাই করতাম কীভাবে, করবো কীভাবে?
করব কিভাবে, কে
সে নিজের আইডি ক্যারি করে নাই, ওকে বলে দাও যেন ও next time with an I D ও রাস্তায় বের হয়।
করে নাই। তো এইখানে পুলিশের আচরণ কিরকম ছিল? পুলিশ কি খুবই উগ্র ছিল নাকি?
পুলিশটাকে আমি না একদমই উগ্র ছিল না, এত ফ্রেন্ডলি ছিল। আমি মনে করি যে এটা ছেলেটার বিরুদ্ধে, ছেলে আমাদের দেশি ভাইটা মানে ওর বিরুদ্ধে আরও অভিযোগ আনলেও আনতে পারতাম আমি মনে করি আর কি।
আচ্ছা,
তো সেই হিসাবে সে খুবই, সে
মানে সেই ক্ষেত্রে এখন আপনি যখন পুলিশ কাউকে ধরে এবং তার যদি আইডেন্টিফিকেশন না থাকে, তাকে কিন্তু নিয়ম হইল পুলিশ তাকে দৈরা থানায় নিয়া, তাকে ফিঙ্গারপ্রিন্ট নিয়া, তার বা তাকে ফোন কইরা পরিচিত লোকজন আইনা তাকে অ্যাসার্টেইন করা তার আইডেন্টিটিটা, সে কে, সে কি ভালো মানুষ, সে নাকি ক্রিমিনাল, নাকি সে কোনো ধরনের ইসে ফেরারি, নাকি এই জিনিসগুলা না বৈধ অবৈধ এই কানাডাতে পুলিশের দায় দায়িত্ব না, এটা এটা ইমিগ্রেশনের দায় দায়িত্ব।
তার আইডি এক্স্যাক্টলি সেই দেশে বৈধ কি অবৈধ, প্রথমত এটা ইনভেস্টিগেট করার জন্য তার আইডি ফিঙ্গার,
কিন্তু সে কি মানে কোনো ফেরারি কিনা, ক্রাইম টাইমের জড়িত, যেহেতু তাকে আইডি নাই, তার প্রত্যেকেরই আইডি থাকা উচিত।
হ্যাঁ কোনো ক্রাইমের সাথে জড়িত কিনা, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
তো যাই হোক, পুলিশ শুধু ওই জিনিসটাই দেখছে। সম্ভবত পুলিশ ওই যে বাচ্চাটাকে যে নিয়ে পিছনে যাইতেছিল, অনেকেই তো গাড়ি চালায় আমরা দেখি, বাইক চালায়, তাদের কোনো ই নাই, হেলমেট টেলমেট পরে না, পুলিশ ধরে না।
এক্স্যাক্টলি।
কিন্তু এই ক্ষেত্রে আমার মনে হয় তারা বাচ্চাটাকে, যেহেতু বাচ্চাটাকে দেখছে, সেহেতু হয়তো তাদের একটু ই হয়েছে যে, এবং বাচ্চা কান্না করতেছিল।
হ্যাঁ বাচ্চাটা, হ্যাঁ দাদা বাচ্চাটা কান্না করতেছিল ভয়ে, আমি বাচ্চাটাকে আবার একটু সান্ত্বনা দিলাম, কোনো সমস্যা নাই, তুমি একটু ওয়েট করো।
আচ্ছা, তো
তো লোকটাকে আমি জিজ্ঞেস করলাম বাচ্চাটা আপনার কি হয়, কে এটা? বললো যে এটা আমার মেয়ে।
তো চিন্তা করেন যে এই যে একটা বাচ্চাকে নিয়ে আমরা Bangladesh এর মানুষ, আমরা আমরা কি ভাবছি যে যদি বাইকের সাথে কিন্তু এখন রেগুলার অ্যাক্সিডেন্ট হচ্ছে বিভিন্ন জায়গায় আমরা দেখতেছি, ড্যানফোর্থে রেগুলার হইতেছে।
হ্যাঁ রিসেন্টলি ড্যানফোর্থে আমাদের বাংলা টাউনে দুইটা তো খুবই মর্মান্তিক অ্যাক্সিডেন্ট হয়েছে, আরো তো ছোটখাটো অ্যাক্সিডেন্ট হয়তো আমরা দেখি না, যেটা
তো সেই জায়গা, হ্যাঁ, তো এই ক্ষেত্রে ধরেন অ্যাক্সিডেন্ট হয়ে গেল, অনেক সময় বাইকওয়ালারা তো ডান বামে তাকায় না, তারা সোজা যাইতে থাকে, কিন্তু একটা গাড়ি যখন সামনে দিয়ে কাট করে, না থামাইতে পারলে বা জোরে থামাইলে কিন্তু বাইকের পিছনে সে হয়তো মানে সামাল দিতে পারলো, কিন্তু বাইকের পিছনে এই যে বাচ্চাটা আছে এটা কিন্তু পড়ে যাবে।
এক এক
এবং এইখানে ই বাইক না শুধু, এই যে মোটর বাইক না শুধু, শুধু বাইসাইকেল চালাইলেও এইখানে এই আপনাকে হেলমেট পরতে হবে, plus আপনাকে এই আপনার যেই ওই যে গ্লাভস, তারপরে ওই হাঁটুতে এই কনুইতে এগুলি safety gear পরতে হয়।
exactly safety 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 equipment safety equipment.
তো সেই সেফটি গিয়ার ছাড়া এখানে নামা এবং বাচ্চাটাকে, বাচ্চাটার প্রতি যদি ভালোবাসা থাকে, মানে একটু চিন্তা করা উচিত যে এটা আমরা কি করতেছি, তাই না?
আমি তো ওই লোকটাকে জিজ্ঞেস করছি পরে পুলিশটা চলে যাওয়ার পরে, আমি কই ভাই আপনি এই কাজটা কিভাবে করলেন? আপনি কয় কি ভাই আমি মনে করছি আমি তো এখান থেকে এখানে মাত্র কি আর হবে দুই মিনিটের জন্য। আমি বললাম যে ভাই এটা তো বোঝেন এটা কানাডাতে, এটা আমাদের আইন মানতে হবে, এটা হোক দুই মিনিট হোক চার মিনিট, প্রত্যেকের ভূমিকা আছে।
আপনাকে আইন মানতে হবে। এই যে রাস্তা হইছে একটা সোসাইটির মতো, প্রত্যেকেরই একটা ভূমিকা আছে, ভালো মানে প্রত্যেককেই যার যার ভূমিকাটা পালন করতে হবে। এই যে পুলিশ তার ভূমিকা পালন করছে, কিন্তু এই বাপ তার মেয়েকে নিয়ে বের হইছে ঠিকই, কিন্তু মেয়ের যেই নিরাপত্তা, মেয়ের যেই সেফটি, এগুলি কিন্তু তার নিশ্চিত করা উচিত। কিন্তু আমরা বাংলাদেশি স্টাইলে যা যেইভাবে খুশি সেইভাবে চালাই, এটা কিন্তু ঠিক না। রাস্তার রোড রুলস মেনটেন করতে হবে। সে তার জন্য বিপজ্জনক, সে অন্য মোটরিস্টদের জন্য বিপজ্জনক, সে তার মেয়ের জন্য বিপজ্জনক। আর উবারের ব্যাগে কেমনে বাচ্চারে বসায়, <laughs> এটা কি করে হয়? তো thank you, আপনি একটা সুন্দর কাজ করছেন, ছেলেটাকে হেল্প করছেন। তা না হলে হয়তো যদি আপনি তার সাথে কথাবার্তা না বলতে পারতেন, যেহেতু ছেলেটা ইংরেজি জানে না, তাহলে হয়তো পুলিশ হয়তো তারে নিয়ে যেত দইরা, নিয়ে গিয়ে তারপর ওইখানে কি হইতো who knows, তাই না?
হ্যাঁ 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 এটা ঠিক যে হয়তো অ্যাটলিস্ট তো পুলিশ স্টেশনে নিয়ে যেত, দেন একটা দোভাষীকে কল করতো, এটা আরও প্রসিডিউর ছিল ওইখানে, হয়তো তার আর অনেক সময় লেগে যেত, দুই চার ঘন্টা আরও পার হয়ে যেত।
তো হ্যাঁ, সেটাই সেটাই,
এনিওয়ে সকালবেলা বের হয়ে এই কাজটা অন্তত আমি করতে পারছি একটা ভাইয়ের, যদিও তার ইভেন দো ওই লোকটাকে বলছে পুলিশটা যে ওর দুইটা মানে অপশন আছে যে সে আজ আর সে এটা একশো দশ ডলার করে দুইটা সেকশনে যে দুইশো বিশ ডলার জরিমানা হয়েছে এটা সে দিয়ে দিতে পারে, আইদার সে পাবলিক প্রসিকিউটরের মাধ্যমে উইথিন ফিফটিন ডেজের মধ্যে এটার বিরুদ্ধে এটা নির্দোষ বা তার বক্তব্য সে পেশ করতে পারে, এটা পুলিশ বলে দিয়েছে অলরেডি।
মানে দুইশো বিশ ডলার জরিমানা, মানে সে বলতে পারে যে আমি নির্দোষ, তারপরে কন্টেস্ট করে কোর্টে এটার শুনানি হবে। হ্যাঁ, সো ওকে, সো তাকে কিন্তু সে যে দোষী পুলিশ দিয়া গেছে, তার বিরুদ্ধে চার্জ আনছে, কিন্তু সে দোষী না নির্দোষ এটা তার উপর নির্ভর করে। সে যদি স্বীকার করে দোষী তাহলে সে ফাইন দিয়ে দিবে, আর যদি সে বলে যে না আমি নির্দোষ, তাহলে তাকে কোর্টে প্রমাণ করতে হবে সে যে নির্দোষ,
না অলরেডি ছেলেটা দোষ স্বীকার করছে পুলিশের সামনে।
দোষ স্বীকার করছে।
আমি তাকে বলছি যে ও অ্যাপোলোজাইজ করছে এটার জন্য, ও নেক্সট ইয়ার এটা করবে না।
তো পুলিশটা খুব খুবই মানে
না, কিন্তু তারপরও মানে সে পুলিশ যখন ধরে তখন আমরা অনেক কিছুই বলি, কিন্তু নিয়ম হইছে যে সে এখনও তার সময় আছে, ওই সময়ের মধ্যে সে বলতে পারে নট গিলটি, এবং সে কোর্টে এটা কন্টেস্ট করতে পারে, সে লয়ার নিয়ে হোয়াট এভার.
হ্যাঁ চাইলে হ্যাঁ এটা এটা পুলিশ সেই আইনি আইনি
হ্যাঁ, আমি স্বীকার করলেও মানে এই যে পুলিশ যখন ধরে তখন আমরা ভয়ে বা অনেক কারণে অনেক কথা বলে ফেলাই, ওই এই কথার কোনো ভ্যালু নাই। যদিও পুলিশ বলবে যে আমার কাছে এটা বলছে, সে বলছে সে দোষী, কিন্তু কোর্টে যদি সে বলে যে না আমি ওইখানে চাপে পড়ে আমি সেখানে ভয়ে এটা বলছি, সুতরাং এইটার কোনো মূল্য থাকবে না। তখন তাকে প্রমাণ দিতে হবে যে একজন শপথ নেওয়া অফিসার, কোর্ট ধরে নেয় যে একটা শপথ নেওয়া অফিসার, এই ক্ষেত্রে পুলিশ, তারা মিথ্যা কথা বলবে না। সো তোমাকে প্রমাণ করতে হবে যে পুলিশ মিথ্যা কথা বলতেছে।
না, ইভেন সে তখনই ওই জরিমানার টাকা দিয়ে দিতে চাইছে।
তো হ্যাঁ,
I mean কয় কিভাবে, না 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 সেটাই সে আমাকে জিজ্ঞেস করতেছে, আমি টাকাটা এখনই দিয়ে দিতে চাই, আমি মানে দোষী, আমি বুঝতে পারছি আমার ঠিক হয়েছে, আমি জরিমানার টাকাটা দিয়ে দিতে চাই, এখানে কি দিয়ে দিব কিনা ওকে টাকাটা?
না ওইটা তো পুলিশ নিতে পারবে না। এক হ্যাঁ,
আমি বলছি যে না, ওদের সাথে টাকার কোনো লেনদেন নাই, তুমি ওকে তখন ওইখানে যে ওকে যে পেপারস দেওয়া হয়েছে ওইটার ব্যাকে সব রুলস রেগুলেশনস লেখা আছে কিভাবে সে টাকাটা দিবে।
না পুলিশ লেনদেন নাই তো, হ্যাঁ
আমি বলছি ওইটা দেখে তুমি ওইভাবে টাকাটা, হ্যাঁ অনলাইনে ইয়ের মাধ্যমে।
হয়তো অনলাইনে পে করবে বা গিয়ে সিটির অফিসে গিয়ে pay করতে পারবে।
Exactly exactly exactly
তো এই এইটা থেকে Bangladesh এর পুলিশরাও একটু শিক্ষা নিতে পারেন যে টাকা আদায় করার কোনো অথরিটি আপনার নাই, টাকা আদায় করবে গভর্নমেন্ট, তাদের কাজ তারা করে গেছে গা, এখানে টাকার লেনদেনের বিষয়টা তাদের এখতিয়ারে নাই। তো thank you দাদা, আপনি একটা ভালো কাজ করছেন।
it's okay, it's okay, it's my pleasure.
অ্যান্ড I hope আমাদের যারা এখানে বাইক টাইক চালান, উবার টুবার করেন, সবাই জীবিকার নির্বাহের জন্য অনেক কিছু করেন, কিন্তু সেফটিটা একটু মেনটেন করেন please. Thank you very much.
হ্যাঁ আমার এটা বিনীত।